Khushbu kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো দুধ পুলি পিঠা, যেটা খেতে খুবই টেস্টি। তো চলুন এটার জন্য কি লাগবে সেটা বলে দিচ্ছি। এই নারকেলটাকে আমি ছাড়িয়ে নেব। তো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি এই নারকেলটা ভেঙে নিচ্ছি। এর মধ্যে থেকে সব আমি জল বের করে নিচ্ছি। তো দেখুন মালাটা কত মোটা। এরপর আমি এটাকে কুড়ে নেব। তো দেখুন সবগুলোই কিন্তু আমার কোড়া হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নলেন গুড়। একটা গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সব কোড়া নারকেলগুলোকে দিয়ে দিয়েছি। এরপর এটাকে হালকা করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি নলেন গুড়গুলোকে দিয়ে দিচ্ছি। দুধ পুলি পিঠার পুরটা কিন্তু আমি নলেন গুড় দিয়েই করব। তো দেখুন এরপর আমি সবগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটু পরিমাণ নলেন গুড়টাকে দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ধীরে ধীরে দেখুন এই নলেন গুড়টা মেল্ট হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখুন এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর আমার মনে হচ্ছে এটা এবার রেডি হয়ে গেছে। হ্যাঁ, এটা এবার রেডি হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করতে দেবো। তো দেখুন আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি।
তো এই পুরটা কিন্তু আমার একদম রেডি। আর দেখুন আমাদের ঘরে একটা বিড়ালও আছে। তো এরপর চলে যাই মূল ভিডিওতে। তো আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ জল। একটা গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ওই 1 কাপ পরিমাণ জলটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। আর দেখুন এটা হালকা হালকা গরম হয়ে আসছে। যেই এটা ফুটতে শুরু করবে তখনই আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চালের আটা। আসলে আমি আর 1 কাপ পরিমাণও এর মধ্যে ব্যবহার করব, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। টোটাল আমি 2 কাপ পরিমাণ চালের আটা দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এটাকে একটা খামির রেডি করে নিতে হবে। এবার মনে হচ্ছে এটা রেডি হয়ে গেছে, তাই আমি এটাকে নামিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা এবার রেডি। এটাকে একটা ডোয়ের আকার দেবো। তো দেখুন, এরপর আমি এটাকে হাতে করে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নেব। তো দেখুন এটা এবার রেডি। এরপর আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এই দুধটা দিয়ে কিন্তু আমি দুধ পুলির মালাইটা রেডি করব। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ওই দুধটা। আর 1 কাপ পরিমাণও এর মধ্যে আমি ব্যবহার করব। তাহলে টোটাল আমার 2 কাপ পরিমাণ দুধ হলো মালাই করার জন্য। এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। এলাচগুলোকে আমি কিন্তু ফাটিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ হবে, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার। এরপর আমি এটাকে ভালো করে নিয়ে নিচ্ছি।
এটা কিছুক্ষণ নাড়ার পর এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। এটাকেও কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন, সব উপকরণই কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর একবার কিন্তু আমার ডোটাকে আমি হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এটাকে আমি দুভাগ করে নিলাম। এরপর আমি লিচিটা কেটে নিচ্ছি। এক এক করে কিন্তু সমানভাবে সব লিচিগুলোকেই কেটে নিচ্ছি এরকমভাবে। আর সব দেখুন একদম সমান সমানই কাটা হয়েছে। সব আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এরকমভাবে গোল করে নেব। প্রথমে কিন্তু গোলই করে নিতে হবে। সবগুলো একইভাবেই গোল করে নিচ্ছি। তো এবার মনে হচ্ছে মালাইটা এবার রেডি। হ্যাঁ, মালাইটা এবার রেডি হয়ে গেছে। আর এদিকে আমার সবগুলোই কিন্তু গোল করা হয়ে গেছে। সবগুলো একইভাবেই গোল করে নিয়েছি। এরপর আমি আঙুল দিয়ে এটাকে এরকমভাবে চেপে দিচ্ছি, নিয়ে এটাকে গোল করে নিচ্ছি। এরকমভাবে পাতলা করে নিতে হবে। আমি যেরকম করেছি ঠিক সেরকম। এরপরে যে নারকেলের পুরটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, নিয়ে এটাকে হাতে করে চেপে দিচ্ছি। এটাকে জল দিয়ে চেপে দিতে হবে যাতে এটা খুলে না যায়।
দেখুন আমি এটাকে চেপে দিয়েছি, এটা এবার রেডি। আর একটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি সেই সেম প্রসেসেই। এর মধ্যে এবার পুর ভরে নিচ্ছি। সাইডে সাইডে জল দিয়ে দিচ্ছি, নিয়ে এটাকে এরকমভাবে লাগিয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতেই কিন্তু এই রেসিপি। দেখুন এই মালাইটা এবার ফুটতে শুরু করেছে। তো অলরেডি সবগুলোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু সবগুলোকেই বানিয়ে ফেলতে হবে। তো আমি লাস্টেরটা একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে পুর ভরে নিলাম, সাইডে সাইডে জল লাগিয়ে নিলাম, তারপর এরকমভাবে দেবে দিচ্ছি। এরপর বানিয়ে রাখা সেই পুলি পিঠাগুলোকে দিয়ে দেবো। মালাইয়ের মধ্যে ভালোভাবে দিয়ে দিতে হবে। এগুলোকে আমি 10-15 মিনিট মালাইয়ের মধ্যেই ফোটাবো। তো দেখুন এরপর আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবার মনে হচ্ছে এটা রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, এটা ফুটতে শুরু করেছে। আর এর মধ্যে থেকে কত সুন্দর একটা স্মেল বেরিয়ে আসছে।
এটা এবার রেডি হয়ে গেছে। আর এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কত গরম রয়েছে। এরপর আমি এটাকে সার্ভ করে নেব। এক এক করে কিন্তু সবগুলোকে সার্ভ করে নেওয়া হচ্ছে। সবগুলোকেই দিয়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু অসাধারণ। আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এই পুরটা কেমন লাগছে। দেখতে তো দারুণ লাগছে আর খেতে তো অসাধারণ। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দারুণ একটা রেসিপি। আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আর এরকমই সহজ রেসিপির জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।